জাতির অধিকারের বিষয়ে সকলকে একতা মজবুত করতে আহ্বান জানালেন তিপ্রা মথা দলের প্রতিষ্ঠাতা প্রদ্যোত কিশোর মানিক্য দেববর্মন। ত্রিপুরা দক্ষিণ জেলা মনু বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কলাঢেপা এডিসি সাবজোনাল অফিসের নবনির্মিত দ্বিতল বিশিষ্ট অফিস উদ্বোধনকে কেন্দ্র করে আয়োজিত জনসভায় বক্তব্য রাখতে গিয়ে তিপ্রা মথা দলের প্রতিষ্ঠাতা প্রদ্যোত কিশোর মানিক্য দেববর্মন বললেন, যাদের জীবনের সবচেয়ে বড় সময় কেটে গেছে কৃষি জমিতে কাজ করে, রেগার কাজ করে, তাদের ছেলেমেয়েরা যাতে এই পেশাতে না আসতে হয়, তাদের ভবিষ্যৎ যাতে সুন্দর হয়, তারা যাতে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, তাদের জন্য তিনি লড়াই চালিয়ে যাচ্ছেন। আর এই লড়াই সফল করতে ঐক্যবদ্ধ হয়ে যাতে একতা মজবুত করে তার জন্য আহ্বান জানালেন প্রদ্যোত কিশোর মানিক্য দেববর্মন। তিনি আরও বলেন, দক্ষিণ জেলার অনেকেই পদের জন্য দাবি করেন। এই প্রসঙ্গে ওনার বক্তব্য, জাতি থাকলে পদ হবে, জাতি না থাকলে পদ দিয়ে কি হবে? সকলকে একতা মজবুত করতে হবে, একতার মাধ্যমে জাতির বিকাশ ঘটবে। এই কলাঢেপা তৎকালীন সিপিআইএম সরকারের আমলে তৈরি হয়েছিল। এবার নতুন ভবন করা হলেও তৎকালীন সিপিআইএম সরকারের সময়ে কেন দালান নির্মাণ করা হয়নি? সিপিআইএম দলকে কটূক্তি করলেন তিপ্রা মথা দলের প্রতিষ্ঠাতা প্রদ্যোত কিশোর মানিক্য দেববর্মন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
आप लोग लीडर बन गया है, लेकिन लीडर के अंदर प्यार होना चाहिए। आपका राजा अपना लोगों से प्यार करता है, लेकिन आप अपने गांव में एक कुआं नहीं बना सकता है पानी के लिए। आपके पास गाड़ी है, आपके गांव में आपके लोगों के पास पीने के लिए पानी नहीं है। लीडर कोई भी हो, सीपीएम का हो, मोथा का हो, बीजेपी का हो, अपना कम्युनिटी को प्यार करो। और यहां में बंगालीज है, तिपरासास है, वायलेंस से कुछ नहीं होगा। मैं नहीं चाहता हूं, অনেকজন আজকাল মিডিয়াতে এখানে আছে, বলে কি আমাদের তিপ্রাসা সম্প্রদায় কমিউনাল। আমি কেউ দিন আমাদের তিপ্রাসারে হাতে ডান্ডা বন্দুক দেখতে চাই না। আমি আমাদের ছেলে, আমার মেয়ের হাতে কলম দেখতে চাই, কলম। নাগেন্দ্র বাবু, নাগেন্দ্র জমাতিয়া ছিল, দ্রাও কুমার রিয়াং ছিল, ওনার কাছে তো টাকা, গাড়ি কিছু প্রয়োজন ছিল না, পাক্কা মাকান ছিল না। Nineteen sixty, seventy, eighty এই এই দশতে যেই সময় আমাদের লিডার, গরিব লিডার আমাদের দফারে নিয়ে উনি আন্দোলন করেছে, তো টাকার দরকার ছিল না। আজকে আমার কাছে সব প্রয়োজন আছে, গাড়ি আছে, ফোন আছে, পাক্কা মাকান আছে, শিক্ষা অনেক আছে। আপনার হৃদয়ে আপনার কাছে সাহস নয়, সাহস করতে হবে। কেন কি আমাদের যে ফাইট আছে, এই থানসারে ফাইট, এই আমাদের ফাইট, আমার গরিব তিপ্রাসারে ফাইট আছে। আমি এখানে অনেক লিডার এখানে আছে, সাউথে একই প্রবলেম, বুবাগ্রা আমার পদ দিয়া দাও, পদ দিয়া কিছু হয় না। জাতি থাকলে আপনার পদ থাকবে, পদ থাকে আর জাতি না থাকলে কি লাভ। समय आपने कहा है हिंदी में भी कुछ बोलने के लिए, त्रिपुरा ऑब्जर्वर के लिए। बहुत समय आपको लगता है कि राक्षस महाराजा है या प्रद्योत है। राक्षस लालच है, राक्षस एक ऐसा सोच है जो अपने लोगों से अपने आप को दूर करता। यहां में आज सब जोनल ऑफिस हुआ है, इतने साल से क्या कौन था जो यहां में ऑफिस को नहीं बनने से रोक रहा था? हमारा सोच ऑफिस बनाने से नहीं होता है, ऑफिस में लोगों को काम भी करना पड़ता है। और जब तक बिल्डिंग बनाया है, लेकिन बिल्डिंग के अंदर लोग रहते हैं और लोगों का दायित्व बनता है कि गरीब लोगों का सहायता करें। बंगाली हो, तिपरासा हो, हिंदू हो, क्रिश्चियन हो, मुसलमान हो, उससे हमको कोई फर्क नहीं पड़ता है। तो हाँ, बुबागरा फाइट कर रहा है, बुबागरा फाइट कर रहा है, लेकिन आपको भी फाइट करना पड़ेगा। सबसे पहले आपका सबसे बड़ा फाइट भूख, गरीबी और अपना लालच को हटाकर थानसा लाना है। Tiprasa chairman, sub zonal chairman, officer ওনাদের প্রমোশন পাইলে উনি ভুলে যায় কি তিপ্রাসা। আপনি আমাদের দেখেন, Angbo puila Tiprasa ulo ang Bubagra. তা আপনার উদ্দেশ্য থাকতে হবে কি puila nono bo Tiprasa ulo chairman. This is very clear. কেন কি আমাদের আজকে যে দুর্দশা আছে, কেন কি আমাদের তিপ্রাসা অনেক ভালো, অনেক জায়গাতে কেউ লিডার আছে যে ওনাদের থিঙ্কিং, ওনাদের সোচ, উনার সোচ আছে নিজেরে লাভ, নিজেরে প্রমোশন। এইভাবে আপনি আমাদের রাজ্যের উন্নতি কেউ দিন করতে পারবো না। আমাদের যে দফা আছে, আমাদের তিপ্রাসারে দফা আছে, আপনার থিঙ্কিং, আপনার সোচ আপনার চেঞ্জ করতেই হবে। এক সময় এখানে তো বেশি সময় আমি আপনার নেব না।
এই বিল্ডিং যে আপনি দেখছেন, এই আপনার নিয়ে আছে। আপনার যে কষ্ট হবে কিছু সময় আপনার দরকার থাকলে এই জায়গাতে আপনার যে জোনাল চেয়ারম্যান আছে, sub zonal chairman আছে, এই আপনার কষ্টের সময় আপনার সঙ্গে থাকবে। এই নিয়ে এই বিল্ডিং আজকাল এখানে ইনগ্রেশন হচ্ছে কালাদিপাতে। এই যে sub zonal office আছে, যে সময় টিটিএডিসি হয়েছিল, আমাদের একটা ভিশন, একটা দৃষ্টি ছিল কি আপনার ডিএমএ অফিসে যেতে দরকার নেই, আপনার জোনাল অফিস, আপনার sub zonal office, D M S D M A অফিসে যেমন আমাদের বুকুং বারারে থাকলে আমাদের নিয়ে একটা প্রয়োজন হবে। তো এই সময় আমি আমাদের তিপ্রাসারের সামনে আমাদের chairman, sub zonal chairman, joint চেয়ারম্যানে একটা কথা বলতে চাই। প্রথমে আপনি তিপ্রাসা, এরপরে আপনি চেয়ারম্যান আছে, ওনাদের কষ্টের সময় আপনার থাকতে হবে, না থাকলে বুবাগরা আপনার দেখবে। নয় সামাজিক থানসা, দফারে থানসা, দফা এই ঈশ্বর করেছে, তিপ্রাসারে ঈশ্বর করেছে। পার্টি তো মানুষ, মনুষ্যের ক্রিয়েশন আছে। পার্টি অনেক দেখেছি আমি, পঁচাত্তর সাল হয়ে গেছে, সবাই বলে আমি তো পার্টি করি, পার্টি করি, আমি কংগ্রেস, সিপিএম, বিজেপি, মথা করি, কিচ্ছু লাভ হয় না। প্রথমে আপনার জাতির চিন্তা করতে হবে। এখানে অনেক আমার মহিলা আছে, আমাদের মহিলা এখানে আমার সেকলা সিকলি আছে, চলা আমার বুমা আছে। আপনার বুবাগরা আপনার মেয়ে পুলাপানে নিয়ে আমাদের যে নেক্সট ভবিষ্যতে যে পুলাপান আমাদের জেনারেশন হবে, আমি ওনাদের নিয়ে আজকে আমি আন্দোলন করতেছি। আপনার সময় তো শেষ হয়ে গেছে, আমার সময় তো শেষ হয়ে গেছে। আমাদের পুলাপান, আমাদের যুবক, আমাদের সেকলা সিকলি, ওনাদের ভবিষ্যৎ কি হবে? আপনি আপনার মা বাপ দাদু খেতি করেছে, কষ্ট করেছে, আপনি কষ্ট করেছে অনেক, আপনার রেগা করেছে। আপনার ছেলে আপনার মেয়ে রেগা না করব না, উনি ভবিষ্যতে অফিসার হবে, ওনাদের ভালো চাকরি হবে, ওনার অধিকার হবে, আমাদের ছেলের অধিকার হবে, ভূমির অধিকার হবে, শিক্ষার প্রয়োজন হবে।
ভবিষ্য ভালো হবে। এই লিগে আজকার আজকে কষ্ট করতে হবে, ভবিষ্য ভালো হবে। আজকাল থানসা না রাখলে আমার কেউ কিছু রাং দিয়ে দেয়, কেউ কিছু বলে কি তুমি থানসা ভাঙ্গিয়া এখানে চলে যাও, এখানে চলে, কিচ্ছু হবে না। Chief Guest Boromgwnang C M Purna Chandra Jamatia, Guest of Honor Debajit Tripura, Kongjong Mok যে এখানে উপস্থিতি নেই, বাট ওনার।